আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এইটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের হানিকম লেজার কাটিংয়ের একটা রুটি তাওয়া। এতদিন তো দেখছেন ডক্টর কুক বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির হচ্ছে এই তাওয়াগুলো দেখছেন। এখন আমাদের কাছে আছে হচ্ছে এটা ডিজনি ব্র্যান্ডের, ইটালিয়ান ডিজনি ব্র্যান্ডের রুটি তাওয়া আছে। এরপরে আরও অনেকগুলো সাইজ আছে। এটার হচ্ছে আরও একটা রুটি তাওয়া, এটা হচ্ছে বত্রিশ সিএম। এরপরে এখানে আরও আছে, প্রত্যেকটা একটা একটা করে দেখাবো আপনাদেরকে। এটা আছে আঠাইশ সিএম। তারপরে হচ্ছে এখানে কড়াই আছে, এগুলো মাত্র আসছে, আমরা এখনও এগুলা সেটিং করি নাই, এমনি দেখা দেখাইতেছি আসার সাথে সাথেই। এগুলো প্রত্যেকটার পিছনে এই যে ডিজনি খোদাই করে লেখা আছে, তিনশো ষোলো ফুট গ্রেডের ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, মাটির চুলা, সব ধরনের চুলায় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এটা আছে হচ্ছে কড়াই, এটা হচ্ছে তিরিশ সিএম একটা কড়াই। এরপরে আরও আছে হচ্ছে এখানে ছোট্ট একটা কড়াই আছে, এটা ছাব্বিশ সিএম, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা কাজে লাগবে। এই হচ্ছে ছাব্বিশ সিএম এর কড়াই, এই হচ্ছে ছাব্বিশ সিএম এর কড়াই। এটা জাস্ট সুন্দর একটা মাল্টি কড়াই হিসাবে কাজ করবে। আপনি তা ফ্রাই প্যানের কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে তরকারি রান্নার ক্ষেত্রে বা যে কোনো রান্নার কাজে এটা ব্যবহার করতে পারবেন। এরপরে আরও বড় সাইজও আছে আমাদের কাছে। এইখানে এইটা আছে হচ্ছে বত্রিশ সিএম সম্ভবত। এটা হচ্ছে মাল্টি কড়াই তিরিশ সিএম। এটা হচ্ছে এই যে এটারই বড় সাইজ, এটা হচ্ছে তিরিশ সিএম। এই হচ্ছে এটা, ঢাকনাটা রেখে আপনি দেখাই। অনলাইনে যেসব এই ধরনের লেজার কাটিং কড়াই দেখছেন ওগুলোর চেয়ে অনেক ভালো কোয়ালিটির হয় এটা। এটার ওজন অনেক, প্রায় এটার ওজন আছে প্রায় এক কেজির মতো হবে, এক কেজির কাছাকাছি হবে, বেশি হবে না সম্ভবত, কাছাকাছি হবে। তবে যথেষ্ট শক্তপোক্ত একটা ডিজাইন, যথেষ্ট ভালো, লেজার কাটিং একদম সুন্দর দেখা যায়। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে ডান্ডি, এটা এভাবে ধরতে হয়। এই হচ্ছে জিনিস, এটা হচ্ছে ডিম ভাজির জন্য, যে সকালে নাস্তার জন্য সুন্দর করে গোল শেপের ডিম ভাজির জন্য এটা। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে এই মিনি রাইস কুকারগুলো, এগুলো যথেষ্ট সুন্দর ভালো কোয়ালিটির, সাইজ একটু বড়, নর্মালের চেয়ে একটু বড় সাইজ।
সুন্দর জোস কিউট একটা কোয়ালিটি, কিউট একটা কালার। আচ্ছা, এরপরে আছে হচ্ছে মিনি গ্রাইন্ডার। মিনি গ্রাইন্ডার এটাও একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মিনি গ্রাইন্ডার। এটাতে মোটামুটি পাঁচশো গ্রামের মতো মশলা ভাঙানো যাবে, শুকনা ভেজা দুই ধরনের মশলাই ভাঙানো যায় এটাতে। শক্তপোক্ত মজবুত। এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের, হ্যাঁ এই যে এখানে লেখা আছে এক হাজার ওয়াটের মোটর। এটা সব ধরনের মশলা গুঁড়া করতে পারবেন, চাইলে হলুদও গুঁড়া করা যাবে এটাতে। এই ছিল আজকে আমাদের। আরও কিছু আছে। এটা হচ্ছে অরিজিনাল কাইসাভিলা ব্র্যান্ডের নাইন তেরো পিসের সেট, নাইন লেয়ারের। এটা এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। এরপরে হচ্ছে আমরা এতদিন পর্যন্ত দেখে আসছি কিয়ামের সুপার সিরামিক কোটিংয়ের হচ্ছে এই যে সেভেন পিসের সেটগুলা, এটা এখন ডিজনি ব্র্যান্ডের পাবেন, ইন্ডাকশন বটম সহ। ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড অরিজিনালি এদের প্রোডাক্টটা পাবেন। এদের খুব কোয়ালিটিটা কিয়ামের থেকেও ভালো মনে হইতেছে আমার কাছে। Thank you, আজকে এই পর্যন্তই। প্রত্যেকটা যার যেটা লাগবে পছন্দ করবেন।